আজকে একটা গুড নিউজ নিয়ে আসলাম তোমাদের মাঝে শেয়ার করতে। ভাবলাম যে আমি শুনলাম তোমাদের সাথেও শেয়ার করি, এই কারণে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়া নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ছোট্ট একটা মিনি ব্লগ, তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। আমি যেহেতু খুশি সংবাদটা পেয়েছি, ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। এই মাত্রই আমি সংবাদটা দেখলাম ফেসবুকে, অনেকেই এখন শেয়ার করতেছে জিনিসটা। তৌহিদ আফ্রিদিকে আমরা কম বেশি ব্লগার যারা আছি সবাই চিনি। এখন বর্তমানে উনি অতটা অ্যাক্টিভ না, কিন্তু আগে ওনাকে অনেক পছন্দ করতাম। আর ছাত্র আন্দোলনের পর থেকে হচ্ছে ওনার ব্লগ আর করে না, মানে অতটা অ্যাক্টিভ না। ভালো লাগতো ভাইয়ার ব্লগগুলো। তো অমি আপুকে তো অনেক ভালো লাগতো, তাদের ভাই বোনের হিংসুটিগুলো আমার খুব ভালো লাগতো। তার রাজকীয় বিয়ে হয়েছে, সব প্রোগ্রাম ভালোই লাগছে। তো শুনলাম অমি আপুর নাকি ছেলে বেবি হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শুনে তো অনেকটা খুশি হয়েছি, আপুর ছেলে বেবি হয়েছে। জানতামই না যে আপু প্রেগনেন্ট। অবশেষে তৌহিদ আফ্রিদি ভাই সবার সাথে শেয়ার করলো যে সে লাইফে জীবনে প্রথম হচ্ছে মামা হয়েছে। যেহেতু তারা এক ভাই এক বোন, তো তার বোনের প্রথম সন্তান ছেলে হয়েছে, বংশের প্রদীপ। সে তৌহিদ আফ্রিদি ভাই তো কথাই বলতে পারতেছে না ভিডিওতে, এতটা খুশি, বলছে অবশ্যই সবার সাথে শেয়ার করবে। এখন আপাতত শুধু জানাইছে যে তার বোনের ছেলে বেবি হয়েছে, আলহামদুলিল্লাহ তারা দুইজনই সুস্থ আছে। তো আমার মতো তোমরা কে কে খুশি হয়েছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। নতুন নিউজটা তোমাদের সামনে নিয়ে আসলাম, কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা আজকে? অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবে, একটা সুন্দর মতামত জানিয়ে দিবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং তৌহিদ আফ্রিদির ভাগ্নার জন্য অনেক অনেক দোয়া।